টোকিওতে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক পার্ক দেখতে পাবেন চারিদিকে। আর এই সব পার্কের মধ্যে কিছু কিছু ফার্ম অ্যানিম্যালও রাখা হয়। এক একটা পার্কে এক এক ধরনের ফার্ম অ্যানিম্যাল থাকে। যেমন আজকে আমরা যে পার্কটাতে এসেছি সেখানে আছে অনেক ধরনের গিনিপিগ। আর এইসব পার্কে বাচ্চারা খেলাধুলার সাথে সাথে এইসব গিনিপিগ বা অন্যান্য যে ফার্ম অ্যানিমালসগুলো থাকে সেগুলোর সাথেও খেলাধুলা করতে পারে। এমনকি এইসব ফার্ম অ্যানিম্যালসগুলোকে বাচ্চারা নিজের হাতে খাওয়াতেও পারে। আর এইসব করে বাচ্চারাও বেশ মজা পায়। তবে হ্যাঁ, এদের গায়ে হাত দেওয়ার আগে এখানে ভালো করে হাত স্যানিটাইজ করে আর সাবান দিয়ে হাত ধুয়ে তবে এদের গায়ে হাত দিতে পারবে। আর এরকমভাবে হাত ধোয়ার জন্য আর হাতে স্যানিটাইজ করার জন্য এখানে সব ধরনের ব্যবস্থাই থাকে। নিজের হাত পরিষ্কার না করে এইসব গিনিপিগ অথবা অন্যান্য ফার্ম অ্যানিমালসদের গায়ে কিন্তু আপনি হাত দিতে পারবেন না।